বোয়াল মাছগুলি তিনটা বোয়াল মাছ কিন্তু অনেকটা বড় বড় দেখতে পারতাছি দর্শক। এক ক্যারেট আয়ের মাছ চার হাজার টাকার বাঘ মাছ আমরা কিন্তু দেখতে পেয়েছি কয়েক লাখ বড় একটি আয়ের মাছ দেখতেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি বিপুল পরিমাণ মাছ আসছে হাকালুকি বাজারে। আপনাদেরকে কি দেখাবো আমি কোনো বুঝতে পারতেছি না, কি মাছ দেখবেন বলেন? আপনারা যারা যে জাতের মাছ দেখতে চান সেই জাতের মাছই আমরা আজকে দেখাতে পারবো আপনাদেরকে। প্রচুর মাছ আসছে, আমরা এর মধ্যে দেখতে পারতাছি একে একে নিলাম হইতেছে, দেখতে পারতাছেন মাছ, বিভিন্ন রকমের মাছ আমরা দেখতে পারতাছি, দেখতে পারতাছেন। একে একে আপনাদেরকে মাছগুলি দেখাই। দেখতে পারতাছি এখানে বাঁশপাতা মাছ নিলামে ডাক হইতেছে, দেখতে পারতাছেন। এখানেও কিন্তু আহ অনেক রকমের মাছ রয়েছে। আমরা দেখতে পারতাছি কিছু বোয়াল মাছ পনেরোশো টাকা দাম হইতেছে, আহ বিক্রি করতে চাইতেছে না, দেখতে পারতাছেন। এদিকেও দেখতে পারতাছি বোয়াল মাছ। আমরা দেখতে পারতাছি অনেক বড় বড় আয়ের বোয়াল, এখানে রয়েছে বাইং মাছ, পাঁচ হাজার টাকা দাম হইতেছে। দেখি ব্যবসায়ীরা কত টাকা দিয়ে কিনতে পারে। এর মধ্যে কিন্তু আমরা দেখতে পারতাছি পাঁচ হাজার টাকার মতো দাম হইতেছে দুই টাকা মাছ। আমরা দেখতে পারতাছি বাইং মাছগুলি দর্শক, আহ অনেক সুন্দর সুন্দর বাইং মাছ, বারোশো তেরোশো টাকা দাম হইতেছে এবং যার মাছ উনি পঁচিশশো টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ী ভাইরা বারোশো তেরোশো টাকা দাম করতেছে। আহ যার মাছ উনি পাঁচ হাজার টাকা দাম চাইতেছে এই মাছগুলি এবং ব্যবসায়ীরা তিনটা মাছ তিন হাজার টাকা দাম করতেছে। আমরা দেখতেছি বিশাল বড় একটি আয়ের মাছ এবং একটি বড় একটি বোয়াল মাছ। আমরা দেখতে পারতাছি সাড়ে চার হাজার টাকা দাম হইতেছে। এই বিশাল বড় একটি আয়ের মাছ দেখতেছি এবং বোয়াল মাছগুলি সাড়ে চার হাজার টাকা দাম হইতেছে। আমরা এতক্ষণ দেখতে পেলাম দর্শক, সাড়ে চার হাজার টাকা দিয়ে এভাবে মাছগুলি নিল, দেখতে পারতেছেন। উনি সাড়ে চার হাজার টাকা দিয়ে মাছগুলি নিয়েছে। তো আসলে উনি গ্রামে যাইতে যাইতে ওনার পাঁচশো টাকা খরচ আছে, পাঁচ হাজার টাকা হলেও হয়তো বিক্রি করবে উনি। যে এই মাছগুলি নিয়ে থাকেন নিতে পারেন।
মাছগুলি আমরা দেখতেছি আঠারোশো উনিশশো টাকা দাম হইতেছে। আর এই তিনটা আয়ের মাছ পনেরোশো টাকা দাম হইতেছে, পাঁচশো টাকা পিস। অনেক বড় বড় দেখতে পারতেছেন।
তাহলে সব পাশা আছে নাই কইও না। আড়াইশো দেবে নি? তিন হাজার দিও তোমার।
আমরা দেখতে পারতাছি দর্শক, পাঁচ হাজার টাকা দিয়ে বোয়াল মাছ নিয়েছে। এই বোয়াল মাছগুলি তিনটা বোয়াল মাছ কিন্তু অনেকটা বড় বড়। পাঁচ হাজার টাকা মাছ হলে সস্তা না দামে কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের বাজারে। এখানে দেখতে পারতাছি বাইং মাছগুলি দাম হইতেছে আঠারোশো দুই হাজার টাকা দাম হইতেছে। এখানে দেখতে পারতাছি আমরা চিংড়ি মাছ, এদিকটা কিন্তু চিংড়ি মাছ দেখতে পারতাছি হাওর থেকে খুবই বড় বড় সাইজের আয়ের বোয়াল এই মাছগুলি কিন্তু আসতেছে। আমার সাথেই থাকবেন। দুইটা ক্যারেটে করে আমরা কি মাছ আসতেছে এখনই দেখতে পাবো। এই ক্যারেটে দেখতে পারতাছি আয়ের মাছ, এই ক্যারেটে রয়েছে বাসা মাছ,
তিন হাজার
এই জায়গায় দেখতেছি বাসা মাছ। আমরা দেখতে পারতাছি দর্শক এক ক্যারেট আয়ের মাছ পাঁচ হাজার টাকা দাম হইতেছে। তো যারা ব্যবসায়ী তারা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দাম করতেছে, কিন্তু সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা যাইতেছে।
সাত হাজার তিনশো।
শুধু বড় বড় সাইজের আয়ের মাছ।
পঁচিশশো বেলায়
বড় একটি বাঘ মাছ এর মধ্যে দেখতে পেলাম, চার হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলো। দর্শক দেখতে পারতাছেন চার হাজার টাকার বাঘ মাছ, এই ছোট ছোট মাছগুলি সহ।
আরে কত না হয় ভাইবি?
হাকালুকি হাওরে বাঘ মাছটা অনেক কম আসে। আমরা দেখতে পারতাছি এক দাগ মাছ, অনেকগুলি বোয়াল আইর। ভাই কত দিয়ে কিনলেন সবগুলি?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। চার হাজার পাঁচশো টাকা দিয়ে এই সবগুলি মাছ উনি কিনেছে। একটু আগে আমরা কিন্তু দেখতে পেয়েছি কয়েক দাগ মাছ রয়েছে। তো সাড়ে চার হাজার হলে মাছগুলির দাম না সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেছি বড় বাইং মাছ আরো বিভিন্ন রকমের মাছ, এক চাঙ্গা মাছ উনি পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে। অনেক মাছ দেখতে পারতেছেন। পাঁচ হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ইসাটি কত? ও ইসা নাই নাই বাইং মাছ।
ও আজকে আমরা খাইতে দিলাম। ও তলাতে দিস. কত ভাই? ছয় হাজার, ছয় হাজার, দুই হাজার।
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি এক চাঙ্গা বাইং মাছ সাড়ে তিন হাজার টাকা দাম হইতেছে, কিন্তু যার মাছ উনি বিক্রি করতে চাইতেছে না, চার হাজারের নিচে কিন্তু বিক্রি হবে না মাছগুলি। তো দেখি কত টাকা ওনারা কিনতেছে, ব্যবসায়ীরা দেখি কতটা কিনে যায়।
তো দর্শক, আজকে দেখতে পেলাম আমরা হাকালুকি বাজারে কি কি ধরনের মাছগুলি বেচা কিনা হলো। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।